আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে দেখানো হবে গ্রেড ওয়ান পয়েন্ট ফাইভ অথবা টু গ্রেড gynecomastia সার্জারির ফলাফল। দেখতেই পাচ্ছেন পেশেন্টের বর্তমান কন্ডিশন অপারেশনের পূর্বে। আমরা সবসময় দেখিয়ে থাকি অপারেশনের পূর্বে কেমন ছিল, সেটা দাঁড়ানো অবস্থায় কেমন এবং শোয়া অবস্থায় কেমন থাকে, এবং এরপরে আমরা রেজাল্টটা শো করে থাকি। তো আমাদের এই পেশেন্টের দাঁড়ানো অবস্থায় খুব বেশি বড় মনে হচ্ছে না, শরীরের সাথে ম্যাচ ছিল, তারপরে ওনার কাছে ব্যক্তিগতভাবে সমস্যা মনে হয় আমরা সার্জারিটা করে থাকি। এখন দেখা যাচ্ছে gynecomastia surgery না করলে কোনো ক্ষতি হবে না, যদি রোগী তার সমস্যা মনে করে সেক্ষেত্রে অবশ্যই করে নেবে, এতে তার জন্য ভালো হবে, ক্ষতি হবে না। তো আপনারা যদি আমাদের নিয়মিত আপডেট জানতে চান অবশ্যই আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবেন। আমাদের গ্রুপ গ্রুপে আপনি সব ধরনের তথ্য পাবেন, রেজাল্ট পাবেন। আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক এই অ্যাকাউন্টে আমাকে এস এম এস করবেন, আমরা কথা বলতে পারবো। তো আমার ফেসবুকে এবং গ্রুপে অবশ্যই যুক্ত হবেন। আপনারা জানেন যে আমরা অপারেশন করার জন্য আগে স্যালাইন দিয়ে বুকটা অবশ করে ফুলিয়ে নেই, এরপর সার্জারিটা করে থাকি। আপনারা অনেকেই প্রশ্ন করেন এই সার্জারি করলে ব্লাডের প্রয়োজন পড়ে কিনা বা অজ্ঞান করতে হয় কিনা। কোনো অজ্ঞান করতে হয় না, কোনো ব্লিডিং হয় না, কোনো ব্লাডের প্রয়োজন হয় না। রোগী সজাগ থাকে, বুঝে শুনে জানতে পারে তার অপারেশন হচ্ছে, তবে কোনো কষ্ট নেই। তো এখন আমাদের অপারেশন শেষ, আমরা স্টিচ করে দিলাম, যেটা চোদ্দ দিন পর খুলে নেবে। তো চলুন আপনাদের ফলাফলটা দেখাই দিই। এ হচ্ছে অপারেশনের ঠিক সাথে সাথে ফলাফলটা। এটা জাস্ট একটা ইনিশিয়াল ইমপ্রেশন, পরিপূর্ণ ফলাফল আসতে তিন থেকে আট মাস সময় পর্যন্ত লাগতে পারে। মোটামুটি তিন চার মাসের মধ্যেই অধিকাংশ মানুষের ফলাফল চলে আসে। অনেকের ক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে, সেক্ষেত্রে ধৈর্য সহকারে সময় নিতে হবে। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন, আপনারা কি জানতে চান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।